মানে স্টুডেন্টদের এখন একটা খুবই কমন কনসার্ন যে ইন্টারন্যাশনাল GK তারা কীভাবে পড়বে। তো অনেকেই বলে যে ভাইয়া আগে তো বাংলাদেশের জাতীয় বিষয়গুলি ছিল, মুক্তিযুদ্ধ ছিল, কিছু কমন কোয়েশ্চেন পাওয়া যেত, তো এখন ইন্টারন্যাশনাল জিকেগুলো তারা কীভাবে পড়বে, সবাই একটা কমন কোয়েশ্চেন করে। তো ভাই আপনার কি মনে হয় কীভাবে পড়া উচিত?
আচ্ছা, এখন আসলে আহ, গত বছর এটা অ্যাড করছে, এর আগে কিন্তু ছিল না।
হুম।
আ- আমি যখন আঠারো উনিশ সালে পরীক্ষা দিই তখন ইন্টারন্যাশনাল GK ছিল, এরপরও এক বছর ছিল, এরপরে কিন্তু আর ছিল না। তো আহ, যদি বলি এক কথায় তাহলে হচ্ছে যে আগের বছরের যে প্রশ্নের প্যাটার্নগুলো আছে, ধর আঠারো উনিশ উনিশ বিশ সেশন পর্যন্ত এর আগে যতগুলো পরীক্ষা হইতো, তো ওদের ওই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পড়া উচিত, সত্যি কথা। কারণ জিকের এত হিউজ সিলেবাস কখনোই তো ভালো মতো পড়া সম্ভব না হবে। আর প্রশ্ন কিন্তু সুপারফিশিয়াল হয়, এত ডিপ প্রশ্ন করে না। বিসিএস এ খুব ডিপ প্রশ্ন আসে, বাট মেডিকেলে কিন্তু মানে একদম সুপারফিশিয়াল প্রশ্ন আসে এবং নির্দিষ্ট কয়েকটা টপিকস আছে। এবং এটার জন্য আমি একটা ক্লাস নিয়েছিলাম, GK অ্যানালাইসিস মাস্টার ক্লাস, যেটা ফ্রি করে দিছি, ইউটিউবে আছে কিন্তু সেটা। তো ওখানে আমি খুব সুন্দর করে বুঝাই দিয়েছি যে কী কী টপিকস আমাদের পড়া লাগবে। এটা ওগুলা পড়লেই আশা করি যে হয়ে যাবে, এত প্যানিক করা কিছু নয়। কারণ জিকেতে দশ নাম্বার, এর ভিতরে ধর বাংলাদেশ আছে, ইন্টারন্যাশনাল আছে, সাম্প্রতিক আছে, তিনটা সেগমেন্ট আছে। তো বাংলাদেশ থেকে তো কয়েকটা জায়গা থেকে প্রশ্ন একদম ফিক্সড, মুক্তিযুদ্ধ, পাকিস্তান আমল, প্রাচীন বাংলার ইতিহাস আর বাংলাদেশের জানলে মোটামুটি ওরা চার পাঁচ নাম্বার কিন্তু পায় এখানে। দেন ইন্টারন্যাশনাল আর সাম্প্রতিক থেকে বাকি পাঁচ নাম্বার থাকে। তো ধর সাম্প্রতিক থেকে দুইটা একটা দুইটা প্রশ্ন কিন্তু আর চলে আসে। আর পাশাপাশি এগুলোর জন্য হচ্ছে যে কয়েকটা টপিক যদি আমি স্পেসিফিক্যালি বলি, যেমন জাতিসংঘ, তারপর হচ্ছে তোর বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা সংগঠন, ওকে, তারপর হচ্ছে বিশ্বের প্রাচীন সভ্যতা, তারপর হচ্ছে বিভিন্ন দেশের মানে ওই টাইমে যে দেশগুলোতে ধর কোনো যুদ্ধ হচ্ছে, বিগ্রহ হচ্ছে বা আহ, কোনো ঘটনা ঘটতেছে, এগুলা এগুলা ইম্পর্টেন্ট, ওই দেশ থেকে প্রশ্ন আসতে পারে। আর হচ্ছে যে হেলথ রিলেটেড কিছু জায়গা থেকে প্রশ্ন আসে, হেলথ রিলেটেড কিছু জায়গা থেকে প্রশ্ন আসে, মাঝে মাঝে আন্তর্জাতিক দিবস থেকে প্রশ্ন আসে। ওই ভিডিওতে আমি সুন্দর করে বলছি, বাট জাস্ট ওদের এতটুকু অ্যানালাইসিস করে পড়া উচিত যে আগের বছর যখন ইন্টারন্যাশনাল অ্যাড ছিল তখন কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতো। এখনও দেখা যায় যে ওই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এবং গত বছরও কিন্তু এটা ব্যতিক্রম হয় না, বেশিরভাগ সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছিল। ঠিক আছে, যারা পড়ছে ইনশাল্লাহ আশা করে পারবে। এত প্যানিক করা কিছু নাই, নব্বই নাম্বার ওরাই করলো।
মানে বটম লাইন এটাই যে টপিক যাই হোক কোশ্চেনটা অ্যানালাইসিস করে আগের কোশ্চেন দেখে পড়তে হবে, যেটাও আপনার ক্লাসে অবভিয়াসলি আমরা দেখছি খুব ভালোভাবে ডিটেলসে বোঝানো হয়েছে।
আগে কোশ্চেন অ্যানালাইসিস করে পড়া উচিত। হ্যাঁ, আমরা এইভাবে পড়াই আর কি, এভাবেই পড়াই। আর হচ্ছে যে আর কোন সোর্স থেকে পড়বো, এটা একটা কমন প্রশ্ন থাকে। তো বাজারে যেসব বইগুলো আছে সবগুলা বইতে প্রায় সেম ইনফোই দেওয়া আছে। তো জাস্ট ওদের আইডেন্টিফাই করতে হবে যে কতটুকু পড়া উচিত, কতটুকু পড়া উচিত না। প্রথম কথা হচ্ছে যে আহ, তোর বিসিএস, ঢাবি, তারপর হচ্ছে মেডিকেলের আগের বছরের প্রশ্ন, মানে এই প্রশ্নগুলো সলভ করে ফেলা উচিত। বিসিএস এর প্রশ্ন তো মাস্ট, এই জায়গা থেকে দেখা যায় হুবহু তারা উঠে যায়। তো কেউ যদি কোনো টপিক পড়তে নাও পারে তার মতো প্রশ্নগুলো সলভ করে যাওয়া উচিত, এটা হচ্ছে ফার্স্ট কাজ। এরপরে যদি টাইম থাকে, যেটা আমরা আমাদের মেডিকেল ব্যাচে করতেছি আসলে, যে ওদের যেহেতু টাইম আছে তো আমি অল্প বেশি ক্লাস নিচ্ছি জিকেতে, বাট কম টপিকস পড়াচ্ছি, ক্লাসে মুখস্থ করে দিচ্ছি, ওটা পিডিএফ দিয়ে দিচ্ছি। তো আশা করি ইনশাল্লাহ ওখান থেকে আসবে। কেউ তো আসলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না, বাট আমরা অতটুকুই পড়াচ্ছি যতটুকু ওদের লাগবে, যতটুকু ওদের জন্য ভালো, যতটুকু ওরা ক্যারি করতে পারবে। তো ইনশাল্লাহ আশা করি যে আ ভালো কিছুই হবে এবার মেডিকেল ব্যাচ থেকে।
আচ্ছা ভাই ধন্যবাদ। কিন্তু আরেকটা প্রশ্ন ছিল আমার। এখন আপনি তো Medical Gk নিয়ে বললেন, ইন্টারন্যাশনাল সবকিছু কভার করলেন, মানে যারা হচ্ছে ভার্সিটিও দিবে সাথে, তাহলে তাকে কি এক্সট্রা পড়তে হবে বা এক্সট্রা পড়তে হবে কি না তো সেটা নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আ ভার্সিটির জন্য আমার কাছে মনে হয় যে আসলে ভার্সিটির প্রশ্নগুলা খুব ইম্পোর্টেন্স দিয়ে সলভ করা উচিত। সেখানেও সেম প্রশ্ন অ্যানালাইসিস করে পড়া। তো যেকোনো পার্টিকুলার ভার্সিটিতে তোর যেই আ জায়গা থেকে প্রশ্ন আসছে, ওই জায়গাগুলো মেইনলি ফোকাস করা উচিত। বাট সোর্স তো সেম। বাজারে GK বইয়ের সোর্স তো সেমই। বাট ওই আঙ্গিকে যেমন মেডিকেলে জাতিসংঘ থেকে প্রশ্ন আসে, আর হেলথ রিলেটেড জিনিসপত্র থেকে প্রশ্ন আসে। তো এই জায়গাগুলো হচ্ছে একদম ফিক্সড, কমন। তো এগুলো আমরা মেডিকেলে বেশি গুরুত্ব দিই। সভ্যতা থেকে প্রশ্ন আসে। তো আর ভার্সিটিতে দেখা যায় যে ধর অন্য কোনো টপিকস হতে পারে। সেটা হচ্ছে ধর সাপোজ যে কোনো ধর প্রণালী থেকে প্রতিবারই ধর কোনো একটা ভার্সিটিতে প্রশ্ন আসে। তো সেটা সেখানে বেশি গুরুত্ব দিতে হবে। এভাবে এভাবেই পড়া উচিত। মানে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়া উচিত আমার কাছে মনে হয়।
আচ্ছা ধন্যবাদ ভাই।
সে যেকোনো পরীক্ষাতে।
ভাই তাহলে আমরা একটু তুরাব ভাইয়ের কাছে আসি এখন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো তুরাব ভাই, আপনাদের ভাই একদম টপার, সব জায়গায় টপ করছিলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে।
ডিএমসি, বুয়েট, ডিউ সব জায়গায় কোপাই দিছেন। তার কথা হচ্ছে ভাই এখন সব জায়গায় কমন একটা সাবজেক্ট ছিল ভাই English, হয়তো বুয়েটে ছিল না কিন্তু ডিএমসিতে ছিল, আচ্ছা আইটিতে ছিল, ঠিক আছে ভাই।
আইটিতে ছিল।
এখন ভাই আপনার কথা হচ্ছে English টা কিভাবে পড়বো এটা একটু বলেন।
আচ্ছা, English এর কেসে আমি একটু আমার প্রিপারেশন একদম শুরু থেকে স্টার্ট করি। English পড়ার টাইমে মনে হইতেছিল যে আমার তো জীবন অনেক ভালো করতে হবে, English একদম সব পড়ে ফাটাই ফেলতে হবে। এই জন্য কি দুই টাইপের পড়া আছে, একটা হচ্ছে গ্রামারের পড়া আর একটা হচ্ছে ভোকাবুলারির পড়া। তো গ্রামারের পড়া আমি পড়তেছি, ভালো কথা, গ্রামার টপিক পড়ি, ওর সাথে যা আছে ওইটা পড়তেছি কোচিংয়ের বই থেকে। এবার চলে আসি একটু ভোকাবুলারিতে। ভোকাবুলারিতে আসার পর দেখতেছি ওমা, সিনোনিম অ্যান্টোনিম এতগুলো আছে, এ থেকে জেড সব আমার পড়তে হবে। কেন? কারণ আমি তো অনেক ভালো করতে হবে, আমার সব না পড়লে কেমন হবে। এই স্টাইলে অ্যাট র্যান্ডম কোনো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কিছু ছাড়া ডিরেক্টলি পড়া শুরু করছি। পড়া শুরু করার পনেরো দিন পরে ডিপ্রেসড হয়ে গেছি, যা দুদিন আগে পড়ছি ভুলে গেছি। আমি এখনো এ থেকে বিতেই যাইতে পারিনি, এ থেকে বিতে যেতে পারিনি আমি।
আজ ভাই আজ
এখন তো প্যারা খেয়ে গেছি খুব যে ভাই এ তো হইলে তো আমার তো এক মার্কও মিস করা যাবে না, আমার তো মেডিকেল একশো একশো পাইতে হবে, ওসিডি অনেক, ঠিক আছে, যে কোনো কিছু মিস করা যাবে না। তো আমি হচ্ছে পরে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে এরকম। পরে হচ্ছে এক বড় ভাই শরণাপন্ন হইলাম, বললাম যে ভাই ইংরেজিতে অবস্থা খারাপ ভাই, ভালো করতে চাই কিন্তু সিনোনিম অ্যান্টোনিম এই তো শেষ করতে পারিনি, কখন জেটে যাবো, আর এতে যা পড়ছে ওইটাও ভুলে গেছি। মানে শুধুমাত্র যে গ্রামারের ভোকাবুলারি আছে এমন না, আরও ওই যে স্পেলিং আছে, তারপর হচ্ছে প্রোভার্ব আছে, আরও ওই যে একশোটা টপিক আছে যেগুলো মুখস্থের মতো, অনেক টপিক, মোটা এতটুকু একটা মোটা বই, সময় আছে তিন মাস, যেখানে তার উপরে এক মাস আমি অসুস্থ, প্রথম এক মাস আমি অসুস্থ, পড়তে পারতেছি না। তা এখন কি করবো, ডিপ্রেসড। পরে হচ্ছে আমাকে ভাই জাহিদ ভাই যে কথা বলছে সেম কথাই, যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বলতে স্পেসিফিক্যালি যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বিসিএস কোয়েশ্চেন যেটা, ডিউর কোয়েশ্চেন যেটা, এগুলো হচ্ছে আমাকে মাস্ট পড়তেই হবে, বারবার রিপিটেড রাখতে হবে। জিনিসটা হচ্ছে কি, অ্যাডমিশন সিজন একটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা হ্যাঁ চাকরির প্রশ্নগুলো, চাকরির প্রশ্ন, বাট মেইনলি ওই যে ফার্স্টে ম্যাথ বিসিএস, তারপরে গিয়ে ওইটার স্টাইল আমি বলতেছি কিছুক্ষণ পরে।
চাকরির প্রশ্ন মনে ইম্পর্টেন্ট, চাকরির প্রশ্নগুলো থেকে কমন চলে আসে।
বাট যে জিনিসটা আসলে মনে হয়েছে যে অ্যাডমিশন সিজনে চাইলে অনেক পড়া যায়, অনেক পড়ে আমি মাথায় ধরো টেন পার্সেন্ট নিয়ে গেলাম, ধরো আমি টপিক পড়ছি একশোটা, একশোটা একশো টপিকই পড়ছি, বাট রিভিশন দিতে পারলাম না, পরীক্ষার হলে গিয়ে মনে থাকলো বিশটা।
হুম।
রাদার আমি টপিক পড়ছি ষাটটা, রিভিশন দিছি, এক্সাম হলে মনে রাখলো চল্লিশটা, লাভ কোনটাই বেশি আমার? চল্লিশটা লাভ বেশি। সো English বা যে কোনো সাবজেক্টের জন্য এই জিনিসটা ইম্পর্টেন্ট। সো আমি ওই সময় জিনিসটা শুরু করলাম, বিসিএস কোয়েশ্চেন একদম দশ থেকে স্টার্ট করছি, কোনো কিছু মিস নেই। দশ থেকে সময় ছিল, ওই সময় আমাদের পর্যন্ত তেতাল্লিশ চুয়াল্লিশ মনে ছিল খুব সময়, এরকমই সামথিং। সো ওই পর্যন্ত যা আছে সব করছি, রিপিটেড রাখছি, ডিউর কোয়েশ্চেন সলভ করছি। এবং আমি একটু মজার কথা বলি, আমি যখন আমার অ্যাডমিশনের ইয়ার দাগাই দিয়েছিলাম আমি এমসিকিউটা, আমার হচ্ছে আমি English এ চোদ্দোটা হয়েছিল পনেরোতে। তা আমি হচ্ছে একটা কোয়েশ্চেন দাগানোর সময় আমার হচ্ছে ফিল হচ্ছিল এটা আমি কোথায় যেন করছিলাম, কোথায় যেন করছিলাম, আমি বের হয়ে শুনি এটা নাকি আনকমন, বাট আমার ফিল হচ্ছিল এটা আমি কোথায় যেন করছিলাম।
এই যে প্র্যাকটিস করার উপকারিতা সত্যি কথা বলতে।
বাট না ভাই, এটা আসলে ডিউর আট না নয় সালের কোনো একটা কোয়েশ্চেন ছিল।
ও আচ্ছা।
কোশ্চেন সলভ করে আসা।
এটা আসলে সবাই বলতেছিল আনকমন, কারণ বেশিরভাগ সময় তো ডিউরি কোয়েশ্চেনগুলো যায়নি, আমি ডিউরি কোয়েশ্চেনগুলো করছিলাম, ডিউরি কোয়েশ্চেন।
হুম।
পরে আমি মানে বই খুলে দেখি, হ্যাঁ প্রশ্ন বানায় না, আগের
আর GK English এর প্রশ্ন তো বানায় না ওরা, ওই আগের গুলাই গুলো ইউজ
হ্যাঁ, এগুলোই।
গুলাই দেয় চাকরি বাকরির কোয়েশ্চেন বা এগুলা থেকে, বাট মেইনলি হচ্ছে সিকোয়েন্সিয়ালি আসার।
করে, আগের গুলা দিয়ে দেয়।
আর বিসিএস মেডিকেলের কোয়েশ্চেন এভাবে পড়তে হবে, অপশন ওয়াইজ পড়তে হয়, যে ওই অপশনটা কেন হয়নি, ওই অপশনটা কারেক্টটা কি। এটা মেডিকেল আর বিসিএস এর জন্য মাস্টার স্টাইলে পড়তে হবে, কেন? কারণ অপশন থেকে অনেক সময় তুলে দেয়।
কিন্তু আরটিডিএস এর বইতে আমরা ওটা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, RDS এর বই হচ্ছে অন্যান্য অপশনগুলোর ইয়া ব্যাখ্যা দেওয়া।
হ্যাঁ, English বইতে স্পেশালি আর অনেক ই করে আর কি।
এই বছর জিনিসটা এরকম, আমি আমি হচ্ছে এটা বলছিলাম, মানে এটা একদম ফ্র্যাঙ্ক কথা আর কি, কোনো মানে পে পেইড প্রমোশন না, যেটা একদম ইয়া সেটাই বলছিলাম।
না, এটা পেড প্রমোশন না, এটা ট্রু।
সো আমার কাছে আমি জাস্ট ফ্র্যাঙ্কলি তোমাদের বলি, সেটা হচ্ছে বইয়ের পার্টটা আমি দেখাইলে তোমাদের বুঝাইতে পারতাম যে আমি যখন পড়তাম আর কি, তখন আমার বইয়ে অপশনগুলো কেন অন্যটা হয় নাই ওইটার কোনো ব্যাখ্যা ছিল না, জাস্ট হচ্ছে কেন কারেক্ট আনসার হয়েছে ওইটার ব্যাখ্যা ছিল। তা আমি হচ্ছে এই যে তোমাকে যেটা বলতেছিলাম, সো এটা আমি কখন বাইশ সালে অ্যাডমিশন টেস্ট দিই, তারপরে ধরো আমরা RDS জয়েন হয়েছি এবং আমরা যখন বই বানানোর টাইমে আমরা বলতেছিলাম ভাই আমি তো এই স্টাইলে পড়ছি, আমার তো এটা খুঁজতে গিয়ে টাইম লাগছে ভাই, তিন মাসের মধ্যে যদি চিন্তা করি আমার তো একদিন ওটাতেই টাইম গেছে, অপশন কেমন টেস্ট করা যায়, টাইম কেমন সেভ করা যায়। সো ওই জন্য বইয়ে আসলে আমরা ওইভাবে অন্য অপশনও দিয়েছি।
বাট যাদের RDS এর বই ওরা বাজারে দেখতে পারে না। আমার কাছে মনে হচ্ছে যে বইতে, বাজারের যে কোনো বইতে যদি এরকম থাকে তাহলে ওরা ওইটা ইউজ করলে ভালো হয়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ ওই ওইটা ইউজ করো, অপশন অপশন সহকারে পড়ো।
এগুলো এক্সপ্লেনেশন যেটা কখন কখন বা এটা পোস্ট করলে ভালো হয়।
হ্যাঁ মানে মেন কথা ওই স্টাইলে পড়লেই হয়েছে আসলে। সো ওই জন্য আসলে ফিল হয়েছে যে আমার কাছে English এ আমার ভালো করার, আমি যদি বলি আমি কি English এ জাহাজ কিনা, তোমরা জন্য English ভার্সনে ছিল তোমরা হইতে পারো, আমি ভাই English এ খুব কাঁচা আর কি। আর আমার আসলে English টাইপ হচ্ছে এরকম যে গ্রামারের রুলস মনে থাকে না, শুনতে যেটা ভালো লাগে ওইটাই দাগাই।
আমি তো এই যে গত পরীক্ষা দিলাম, ওখানে English ভুল করছি অনেক।
বাট English এর ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি English এ এত রুলস মনে থাকে না, আমি আসলে কমিউনিকেটিভ English মোটামুটি ভালো। কমিউনিকেটিভ বলতে জাস্ট মানে কথা বলার জন্য যেটা লাগে, বা হচ্ছে মানে ফ্র্যাঙ্ক আমরা যে English গুলো ইউজ করি, একদম তাত্ত্বিক রুলস ইউজ করা।
হুম।
তো আমার জন্য আসলে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোয়েশ্চেন টেস্ট পেপার যেটা আমরা আসলে টেস্ট পেপার তুমি বলো যে কোয়েশ্চেন ব্যাংক যেটা আমরা আসলে বলি, যেটা আসলে HSC তে টেস্ট পেপার থাকে ওটা অ্যাডমিশন এসে কোয়েশ্চেন ব্যাংক হয়ে যায়। আচ্ছা, সো ওইটা আসলে সলভ করে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার এন্ড থেকে বেশ ভালো আসলে মার্কস পেয়েছি এবং আমার কাছে অনেক কিছু কমন লাগা শুরু করছে, এবং কমন না লাগলেও অনেক কিছু টাইপ ভিত্তিক কমন চলে আসছে, সো পারা গেছে আর কি। এই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে English এর জন্য একটা ভালো অপশন।
তোমরা একটা জিনিস কিন্তু বারবার মানে শুনতেছো যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা বা কোশ্চেন ব্যাংকটা দেখে পড়া। তো এই ব্যাপারটা আমি একটু বলি, আমাদের হচ্ছে যে আরটিডিএস দাগানো বই আছে, তো সবার একটা কমন কোশ্চেন থাকে ভাই দাগানো লাইন পড়লে কি হবে কিনা। তো এখন কথা হচ্ছে দেখো কোশ্চেন ব্যাংক সলভ করাটা কিন্তু প্রায়োরিটি। সো আমাদের বেসিক্যালি প্রায়োরিটিটা বুঝতে হবে যে কোনটা আগে পড়বো। হ্যাঁ, পড়া কিন্তু অনেক আছে, তুমি আগে ধরো যে জি English এর কথাই বলি, আগে বিসিএস পড়লা, দেন ডিউ পড়লা, দেন ভার্সিটি পড়লা, এরপর চাকরির পরীক্ষা পড়লা, তারপরে ধরো তোমার যদি এরপরও সময় থাকে দেন তুমি ধরো হচ্ছে এ থেকে জেডে গেলা বা হচ্ছে এবি, তোরা যেভাবে পড়তে আগে শুরুতে। তো তোমরা সময় থাকলে ওভাবে যাবা, বাট শুরুতে তোমার প্রায়োরিটি বুঝতে হবে যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কীভাবে পড়তে হয়, ঠিক আছে?
আর আমার কথাটা হচ্ছে ভাই, আপনি বললেন আমরা হচ্ছে English এর জাহাজ, ঠিক আছে, কিন্তু হচ্ছে আমার ক্ষেত্রে আমি যেটা করতাম সেটা হচ্ছে শোনা English, যেই ওয়ার্ডটা শুনতে ভালো লাগে ওটাই অ্যান্সার হবে, এটাই তো আসলে ভাই, ঠিক
আছে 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 ভাই, আছে।
এটা সবাই করে,
আছে ভাই। English এ
শুনতে ভালো লাগে।
I I এর পরে ইজ ভালো লাগতেছে না, এমই হবে তাহলে।
হালকা বেসিক থাকলে শুনতে ভালো মানে ওটাই অ্যান্সার ভাই, আর কোনো কথা নাই, ঠিক আছে। আচ্ছা, তো ভাই আপনার কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে শাফিনকে কিছু জিজ্ঞেস করি।
আপনি আমাকে বলবেন।
শাফিন অনেকক্ষণ ধরে আমাদের ইন্টারভিউ নিচ্ছে, ঠিক আছে? আচ্ছা
শাফিনকে এখন কোশ্চেন সমাধান করে দিই। তোমাকে আমি সিআইডি সমাধান করে নিয়ে যাবো, একটু সামনে আগাও,
হুম
আচ্ছা, আর এখন শাফিন, শাফিনের ক্ষেত্রে যেটা স্পেশাল আসলে আমি সবসময় বলি যে ও আসলে একটা স্পেসিফিক গ্রুপকে রিপ্রেজেন্ট করে যাদের সংখ্যা খুবই নগণ্য, ঠিক আছে?
তোমাকে দেখা যাচ্ছে ক্যামেরা।
বাট তারা প্রপার গাইডলাইন পায় না। তো যেটা হচ্ছে তারা হচ্ছে English ভার্সনের, তুই তো English ভার্সনে ছিলি, তোদের এই যে ইয়েও ছিল, শাহানশাহ ছিল, আমি শাহানশাহ ক্যাডেট, আমার তো মনে থাকে শাহানশাহ ক্যাডেট, ঠিক আছে?
দুজন ড্রিম English ভার্সনে
ক্যাডেটে যে English চলে এটা, এটা আমি, এটা আমি আনঅ্যাওয়ার আসলে। তো, তো শাফিন ধর English ভার্সনে কিন্তু স্টুডেন্ট আছে, বাট ওদেরকে আসলে কোনো প্ল্যাটফর্ম থেকে বা কোনো জায়গা থেকে, এমনকি আমরা নিজেরাও যদি বলি যে আসলে ওভাবে আমরা করতে পারি না, আমাদের একটা লিমিটেশন হচ্ছে এটা। তো তোর কাছে প্রশ্ন হচ্ছে যে English ভার্সন থেকে আসলে তুই একটা ওভারঅল একটা গাইডলাইন দে, একটা ওভারঅল একটা আইডিয়া দে ওদেরকে যে কিভাবে আসলে তারা শুরু করবে বা এই অ্যাডমিশন টাইমটা তারা কিভাবে পার করলে তোর মতো ডিএমসি চান্স পেতে পারবে, ঠিক আছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আজকে যারা সেকেন্ড, আহ, তোমরা অনলাইন কি বলে English ভার্সন দেখতেছো, তো এটা একটা অ্যান্সারটা খুব ভালোভাবে খেয়াল করো, ওকে? তুই এটা বল।
আচ্ছা, এই সেম কনসার্নটা জাহিদ ভাই যেটা বললো যে English এ পরীক্ষা নাকি বাংলায় পরীক্ষা, এটা আমার ইলেভেনের শুরু থেকে ছিল। তো আমি এক ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই পরীক্ষা কোনটায় দেওয়া উচিত, তো উনি তখন মেডিকেল প্রিপারেশন নিচ্ছিল, উনি ক্লাস টুয়েলভের ছিল। তো সে আমাকে বলছে যে বাংলায় দে, এর কারণটা হচ্ছে English এ কোয়েশ্চেনে কী হয় কিছু ভুল থাকে। সো এত বড় একটা এক্সাম যেটা হচ্ছে আমার লাইফের একটা পার্টিকুলার বা একটা লাইফের গোলটা সেট করে দিচ্ছে, সেটার জন্য আসলে রিস্ক না করছিল।
হ্যাঁ, এটা অবশ্যই ট্রু।
তো ফাইন, তো আমি তো নর্মালি English এ পড়ছি। দেন প্রথম আমি শখটা খাইছি যখন দেখছি কি দর্পণের উন্মেষ। আমি তো ভাই ফিজিক্স বইটা খুলে আকাশ থেকে পড়ছি ভাই।
কি বলতেছে এগুলো? আরো কিছু কঠিন ওয়ার্ড আছে বুঝছেন, বৃক্ক, বৃক্ক মানে কিডনি বুঝছেন, এটা বুঝতে অনেকক্ষণ লাগছে আমার, যে বৃক্ক মানে যে কিডনি, প্লিহা, স্প্লিন, ঠিক আছে।
বৃক্ক। হ্যাঁ, হ্যাঁ।
তো এসব ওয়ার্ডে একটু ঝামেলা হবে শুরুর দিকে। তো যারা হচ্ছে English ভার্সন, তো কথা হচ্ছে দেখি আমি যতদূর দেখছি English ভার্সনের ছেলেরা আসলে বাংলাটা বুঝে, টু সাম এক্সটেন্ট তারা বাংলাটা বুঝে।
হুম, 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 হুম,
সো English ভার্সন যারা আসো তাদের যদি সময় থাকে, বা যদি ধরো এখন ইলেভেনে আসো বা স্টার্ট করতে যাচ্ছ, স্টার্টের ক্ষেত্রে আমি বলবো যে স্টার্টের ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি সম্ভব হয় বাংলাটা বুঝো, শিফট করা বেটার।
সামনে আসো।
কারণ দেখা যায় কোয়েশ্চেন তারা করে কি বুঝছেন ভাই, কোনো প্যারা নেয় না, ডিরেক্ট গুগল ট্রান্সলেট
হুম। না এটা আসলে
গুগল ট্রান্সলেট।
মারে।
বাংলা বাংলা
এবছর এইচএসসির কোয়েশ্চেন ভাই,
না এটা আসলে খুবই প্যাথেটিক
এবার
হ্যাঁ
আসলে দেশের একটা এত বড় পরীক্ষা।
এইচএসসি পরীক্ষা English ভার্সনে শুনছি যে তোমার
এবার English ভার্সন এইচএসসির পরীক্ষা সেম কথা, তারা ডিরেক্ট গুগল ট্রান্সলেট মারে। সো দেখা যায় কোয়েশ্চেনটা আসলে মিলে না।
চ্যাট জিপিটি মারলো, চ্যাট জিপিটি ট্রান্সলেশন হ্যাঁ, কিন্তু
ভাই চ্যাট জিপিটি ভালো করে কিন্তু অ্যাটলিস্ট গুগল থেকে।
জিনিসটা কি ভাই, আমরা English বই যেসব পড়ে আসছি ওই সেম টার্মটা হয়তো গুগল ট্রান্সলেট অন্য ভাষায় লিখছে, আর আমরা তো এটা বুঝবো না, সমস্যা হচ্ছে ওখানে লেগেছে।
গুগল ট্রান্সলেট
হ্যাঁ, টার্মিনোলজিটা ইম্পর্টেন্ট। তো যাদের আসলে এখন শুরু করে যাচ্ছ তারা অ্যাটলিস্ট বাংলা ওয়ার্ডের সাথে পরিচিত হও। দেখো তোমার কিন্তু পুরো জিনিসটা পড়া লাগবে, এক্স্যাক্টলি টার্মগুলো পরিচিত হলে হবে।
মানে স্পেশাল টার্ম যেগুলো ধর বিভিন্ন অর্গান, অর্গানের যে এক্সট্রা নামগুলো আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
হুম
ফিজিক্সে বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রি।
ফিজিক্সে, হ্যাঁ ফিজিক্সে কেমিস্ট্রিতে।
মেইন গুলো পড়লেই আসলে তো হয়ে যায়, কারণ হচ্ছে মানে খুব বেশি মাইক্রোফোন একটু দেখি, মানে আমার কাছে মনে হয় মেইন গুলো পড়লে আসলে হয়ে যায়। কারণ মানে আমার কেসে একটু বলি, আমি বাংলা ভার্সনে ছিলাম, বাট আমি English টার্মগুলো পড়তাম আমার টাইমে। তো মুভমেন্টটা খুব সহজ, মানে তুলনামূলক আমার কাছে সহজ লাগে যে আমি যদি কিডনির বাংলা বৃক্ষটা বুঝি, তারপরে ওই যে টিউবুলার পরিস্রাবণ বা ইয়া ওইগুলো জাস্ট বাংলা জিনিসগুলো পড়লে কিন্তু বোঝা যায় যে এই জিনিসটাকে এটা ইন্ডিকেট করতেছে।
হ্যাঁ হ্যাঁ কনসেপ্ট কিন্তু একই, জাস্ট ওয়ার্ডগুলো একটু পড়ে নিলেই হয়।
হ্যাঁ, ওয়ার্ডগুলো আর ওই কি এবং তুমি আমি ওই হাবি জাবি যেগুলো লেখা ওইগুলো আর সমস্যা নাই আর কি কোনো।
এমইজার ওগুলো সমস্যা না আগে বুঝে। হ্যাঁ, তো যারা হচ্ছে English মিডিয়াম ওদের ক্ষেত্রে একটু সমস্যা হয় যে মিডিয়ামে যারা থাকে ওদের কারিকুলামে ডিফারেন্ট।
হ্যাঁ,
সো ওরা, আমার সাজেশন হচ্ছে যারা একদমই বাংলা বুঝে না, যারা মিডিয়ামের ডিফারেন্ট কারিকুলাম, তাদের ক্ষেত্রে English এ দেওয়া বেটার। আর যারা ভার্সন আছে তারা কিন্তু শিফট করতেই পারে ভাই, খুব কঠিন কিছু না আমার মতে।
আচ্ছা, আরেকটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের সময় যেটা হয় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে অপশনে হয়তো English টার্মটাই ডিরেক্ট তুলে দেওয়া হয়, বাংলা হয়তো দেওয়া হয় না। কেন? কারণ যেই ডক্টররা প্রশ্ন করতেছেন তারা কিন্তু, আমরা যেমন আমরা যেমন হচ্ছে এমবিবিএস পড়াশোনা করছি English ভার্সন কিন্তু, বুঝছি, তোমরা যখন ভার্সিটি লেভেলে আসবে সবকিছু English হয়ে যাবে। তো তারা যে টার্মিনোলজি পড়ে আসছে তারা English এ পড়ে আসছে।
আমি এখন একজন English ভার্সনের স্টুডেন্ট, ফ্লেক্স।
আচ্ছা ভাই ঠিক আছে, তো হচ্ছে তারা টার্মিনোলজি করতেছে English এ, তো তারা যেসব পড়ে আসছে সেগুলো হয়তো তারা হয়তো বাংলা টার্মটা মাথায় আসতেছে না, অপশনটা English এ করে দিছে। এখন তোমার ক্ষেত্রে তোমার এই জন্য হালকা হলেও কিছু টার্মিনোলজি যারা বাংলা ভার্সনে আসো তারা English টা পাশাপাশি শিখে রাখবা, যারা English আসো তারা বাংলা শিখবাই, যারা বাংলা আসো তারা English টাও শিখে রাখবা, এটাই।
আচ্ছা, এখানে বলি ভাই, বাংলা ভার্সনের জন্য সহজ আছে একটা ব্যাপার, ওই হেডলাইন দেয় না, হেডলাইনের পাশে English টা লিখে রাখে, আমি অমনি শিখতাম। লাভ হচ্ছে কি, কেন শেখা লাগবে, মেডিকেল তো দিচ্ছ এখন, ডিও যদি দেয়া লাগে তখন ডিউ ডিইউতে English টার্ম দেয়। ডিউতে এমন হয় অনেক কিছু যে পড়ছি অনেক কিছু, মানে আমরা অনেক কিছু পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে যে তোমার মতো আর কি, যে চক্রগতির ব্যাসার্ধ English হচ্ছে রেডিয়াস অফ গাইরেশন, এখন এটা হচ্ছে রেডিয়াস অফ গাইরেশন যেটা, এইটা আসছে, আমি বললাম ও মাই গড কি জিনিস, what is gyration, সেই জিনিস তখন, বাট এটা চক্রগতি ব্যাসার্ধ আমি এটা বুঝতেছি না, সেটা পড়তে হবে আর কি।
আমার রাত ভাই বাইরে ওয়েট করতেছে, আমরা এখানে আড্ডা দিচ্ছি, ভাইকে কি আচ্ছা রাজ ভাইকে একটা কল দিই যে ভাই English কিভাবে পড়ব, আপনি একটু আসেন।
আচ্ছা, তো আমাদের হচ্ছে রাহাত ভাই কল দিছে, রাহাত ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করতে হবে ভাই। হ্যাঁ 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 ভাই, এই দেখান ভাই, ও দেখান যাচ্ছে, কল দেওয়া হয়েছে।
হ্যাঁ, রাজ ভাইকে কল দিচ্ছি, রাজ ভাইকে কল দিচ্ছি, দেখি আমরা ব্যস্ত দেখাচ্ছে ভাইটা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, আস্তে আস্তে আসুক, আমরা হচ্ছে বাচ্চাদের। আর কোনো কোয়েশ্চেন আছে কিনা আমাদের?
হ্যাঁ, তোরা ভাইকে একটা প্রশ্ন করে ফেল লাস্টে। তাহলে ভাই এই যে আমরা তো নর্মালি মেইন বই অবশ্যই পড়বো যে কোনো এইচএসসি লেভেলে, অ্যাডমিশন লেভেলে, তখন এক্সট্রা বই বলে আমরা অনেকে অনেক কিছু জানি, হ্যাঁ Extra Info বলে একটা জিনিস আছে, অন্যান্য অনেক বই পড়তে হয়, পড়তে হবে কি না বা পড়লে কত দূর পড়বো, কি পড়বো একটু ভাই যদি।
হুম
আচ্ছা আমি তোমারে বলি, ধরো তুমি হচ্ছে এখন নাপা খাবা, কি হয়েছে তোমার শরীরে ব্যথা হয়েছে, আচ্ছা আর আরেকটা কথা হচ্ছে যে ধরো তুমি নাপা আছে, নর্মালি বুঝলা যে নাপা মানে খুব বেশি ব্যথা না শরীরে, নাপা খাইলে একটু ভাল লাগবে এইটা।
ভাই কোথায় কোথায় ভাই আপনি? আচ্ছা আসেন,
আর মনে করো তোমার আমি পাঁচ দিন না খাওয়ায় রাখছি, তোমার মরার চান্স কোনটাই বেশি? মরবা কিসের, না খায়া নাকি হচ্ছে ওষুধের অভাবে মরবা?
না না খাই না খাই মরবো, না খাই মরবো,
না খায় মরবা, না না খায় মারা যাওয়ার চান্সই বেশি।
আগে মারা যাবে।
যে আমি পাঁচ দিন তোমার না খাওয়াই রাখলাম, তুমি না খায় মরে যাবা।
আসেন ভাই, আমরা পডকাস্টিং করতেছি, আপনার অপেক্ষায় পডকাস্টিং করতেছি।
বাট তোমার যদি আমি হচ্ছে বলি তোমার শরীরে ব্যথা হয়েছে, তোমার শরীরে একটু ব্যথা, এইটা হয়তো হ্যাঁ ম্যাচ ম্যাচ করতেছে, ভালো লাগতেছে না, নাপা খেলে আজকে সাইরে যাবে, যদি নাপা না খাও তাহলে তোমার পাঁচ ছ দিন পরে সেরে যাবে, বাট মরার চান্স নাই তোমার, তাই না?
ম্যাচ ম্যাচ করতেছি।
কম। এক্সট্রা ইনফরমেশন ওই নাপা ওষুধটা, নাপা ওষুধটা কেন বলছি? আর তোমার খাদ্যটা কি? খাদ্য হচ্ছে মেইন একটা বইয়ের পড়া। সমস্যা কি হয় জানো? সমস্যা হচ্ছে আমরা সবাই এতটা মিথের মাঝখানে থাকি যে সবাই আমাদের বলে যে ভাই এক্সট্রা ইনফরমেশন পড়তে হবে, এক্সট্রা ইনফরমেশন না হলে চান্স হবে না তোমার। সেই আমি আগের বছর হচ্ছে আমাকে এক স্টুডেন্ট বলতেছিল যে ভাই আমাকে হচ্ছে এক কোচিং থেকে বলছে নাকি যেন আরেকজন বলছে হচ্ছে যে তার কোন আত্মীয় না কে যেন, মানে তার কাছে শুনছে আর কি, যে এক্সট্রা ইনফরমেশন না পড়লে নাকি হয় না। ভাই আমি তো একটা বইয়ের পড়া মনে রাখতে পারতেছি না, ভাই আমার কি তাহলে চান্স হবে না, আমি তো এক্সট্রাই পড়তেছি না।
আমি একটু এটা নিয়ে একটু কথা বলতাম, মাইকটা দে। তো এখানে আমি শোনো, আমি তোমাদেরকে একটা একটা সিক্রেট বলি লাইফের। তুমি জীবনে যত পরীক্ষাতে দিবে, যত পরীক্ষায় দিবা, যত জায়গায় পরীক্ষা দিবা, একটা জিনিস সবসময় মনে রাখবা যে পড়াশোনার থেকে পড়াশোনাটা রিটেন করা এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তাই না? আমি ধর সাপোজ ধর আজকে সব কিছু পড়ে ফেললাম, যত বাজারে যত বই আছে সব পড়ে ফেললাম, বাট আলটিমেটলি আমি কোনো কিছু রিটার্ন করতে পারলাম না, কোনো লাভ নাই। এর বদলে আমি যদি একটা লাইন পড়ি, ওইটা যদি আমার সারা জীবন পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকে, ওইটা হচ্ছে আমার জন্য গুরুত্বপূর্ণ। এখন পঁচিশের কি সমস্যা? পঁচিশের সমস্যা হচ্ছে ওরা তো শর্ট সিলেবাস, তো ফুল সিলেবাস তো একবারও পড়া হয় নাই। ভাই এই অল্প টাইমে ওরা ফুল সিলেবাস পড়বে নাকি GK পড়বে নাকি English পড়বে নাকি Extra Info পড়বে? কারণ আমাদের টাইমে আমি যদি বলি, আমার পার্সোনালি আমি যখন পরীক্ষা দিয়েছি তখন আমি খুব বেশি Extra Info পড়ি নাই, আসলে সত্যি কথা খুব বেশি Extra Info পড়ি নাই। কারণ আর পড়লেও হচ্ছে যে ইম্পর্টেন্টগুলো বায়োলজির জন্য স্পেশালি কিছু ইম্পর্টেন্ট কিছু লাইন টাইন পড়ছিলাম, বাট ওগুলো থেকে আলটিমেটলি কিন্তু প্রশ্ন আসে না। আর সাপোজ ধর প্রশ্ন আসলোই, ঠিক আছে, প্রশ্ন আসলোই, হ্যাঁ একশো নাম্বারের ভিতরে না, হ্যাঁ আচ্ছা ধর ধর তুই সাপোজ ধর পঁচাত্তর নাম্বার, তাই না, বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্সে আসলে ভাই কয়টা বাইরে থেকে আসবে?
না পারলে তো ভাই আমার র্যাঙ্ক, আমার কথা বলি ভাই, আমি আমি আপনি তো টুকটাক পড়ছেন, আমি এক্সট্রা ইনফরমেশনই পড়ি নাই।
পাঁচটা, তো পাঁচটা না পড়লে কি একশোতে একশো পাইতে হয়? ডিএমসি পাইতে হলে কত পাইতে হয়? বেরি করে সেভেন্টি ফাইভের উপরে,
আমার কাছে ভাই মনে হয় যে
আশি প্লাস, এখন
আশি প্লাস।
মেইন বইয়ের পড়াগুলো
আশি প্লাসই পাই।
হ্যাঁ, আশি তো একদম একদম মার্ক, যে আশি পেলে তার ডিএমসি হয়ে যাচ্ছে, যত যেরকম প্রশ্ন থাকুক, সহজ হইলেও কঠিন হইলেও, কঠিন হলে তো আশি পেলে ডিএমসির উপরে চলে যাবে, ডিএমসির উপরে কিছু নাই।
পারলেই হয়ে যায়।
যাই হোক, তো <laughs> তো এখন ধর তুমি বিশ নাম্বার তোমার হাতে আছে, তো পাঁচ নাম্বার তুমি পাইলে না, তো কি আর পনেরো নাম্বার, পনেরো নাম্বার পাও নাই কেন? প্রশ্ন হচ্ছে যে পাঁচ নাম্বার পাও নাই ঠিক আছে, যে এক্সট্রা থেকে ছিল, তাহলে বাকি পনেরো নাম্বার তো বই থেকে আসছে, ওটা পাও নাই কেন? <laughs> তো আসলে ওই যে সব বলে না, ওই যে এ জগতে হায় সে বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি, ঠিক আছে?
যা
তো মানে মেইন পড়া বাদ দিয়ে Extra Info পড়তেছে। অবশ্যই এটা একটা রোগ, এটা আমারও আছে। আমি মানে এটা হচ্ছে যে মানুষ চায় কি, সবাই চায়, সবাই চায় হচ্ছে যে একদম ভালো, খুব ভালো, একদম বেস্ট প্রিপারেশন নিতে, বাট বাট ওভাবে তো আসলে হয় না, তাই না?
ওসিডি ভাই, ওসিডি আমি বানাইছিলাম ভিডিও ওসিডি এটা। হ্যাঁ, হয় না। Best preparation is a scam. আজকে বলে দিলাম যে hundred percent preparation is a scam.
বেস্ট preparation আসলে scam.
যেই পেজটা স্কিপ করি মনে হয় এখান থেকে কোশ্চেনটা আসবে, স্কিপ করা যাবে না, এইভাবে মাথায় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 তোর মেইন বইয়ের ক্ষেত্রে করাটা ভালো। এক্সট্রা ইনফোর ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের Extra Info বুকে যতগুলো ইনফো আছে, বা আমরা আমাদের আমাদের মেডিকেল কোর্সে আমরা যতগুলো পিডিএফ দিছি দাগায় Extra Info পিডিএফ দেওয়া আছে বায়োলজির, ওগুলো বলে মোটামুটি হয়ে যায়। ফিজিক্স আর কেমিস্ট্রিতে খুব বেশি লাগে না আসলে, বায়োলজিতে একটু লাগে, সেটা তো আমরা দিয়ে দিছি সবগুলো বইয়ের পিডিএফ, ওখান থেকে পড়লে হয়। বাট যারা আমাদের কোর্সে নাই ওরা হচ্ছে যে ওই বইগুলো থেকে কিনে, বা আহ, আমাদের একটা Extra Info বুক সংগ্রহ করে, এটা তো আসলে কোর্সে যারা না ওদের জন্য একটু টাফ, তো তারা বাইরের বই থেকে সংগ্রহ করে নিতে পারে। এটা হুম
আমি ছোট একটু একটু অ্যাড করি লাস্টে এক্সট্রা ইনফরমেশন, যেটা তোমাদের বলতেছিলাম আর কি, যে মেইন খাদ্যটা হচ্ছে, বলছিলাম না মানে না খেলে বাঁচবা না, মরে যাবা, সেটা হচ্ছে মেইন বুক। মেইন বুকটা আগে পড়তে হবে, দেন তুমি যখন দেখতেছো যে আমার কাছে খাবার আছে, সেই খাবার খাওয়ার পরে তুমি নাপা খাইতে পারো যে আমার খাবার খাওয়া হয়েছে ঠিকঠাক, পেট ভরছে ঠিকঠাক, তারপরে তুমি নাপা খাও বা এক্সট্রা ইনফরমেশন খাও।
হুম হুম।
আবার এক্সট্রা ইনফরমেশন নাপা এমনও খাইতে হবে না আমি চারটা নাপা খাই ফেলছি একসাথে, চারটার উপর খাইলে কিডনি নষ্ট হয়ে যাবে, এক হাজার এম এল।
আর এক আর Extra Info পড়তে চাইলে আমার মনে হয় যে বায়োলজিতেই পড়া উচিত।
হুম
বায়োলজিতে হচ্ছে স্পেসিফিক্যালি হচ্ছে তোর ওই আলিম স্যারের Extra Info, আজিবুর স্যার, আলিম স্যারের Extra Info, অনুশীলনী, হ্যাঁ মাহেদা ম্যাম, এবং এদের অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করা উচিত খুব ভালোভাবে। আর কেমিস্ট্রি আর ফিজিক্সে আমার মনে হয় না Extra Info আসলে দরকার আছে ভাবে ফিজিক্সে বা
ফিজিক্স কেমিস্ট্রি মানে মেইন কথা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনী সলভ করো, বুঝছো? তপন স্যারের অনুশীলনী সলভ করো, তোমাদের শাফিন ভাইয়া তপন স্যার অনুশীলনী সলভ ধুমায়া করাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ অনুশীলনী সলভ করাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ সলভ করে নিচ্ছে, হ্যাঁ
আমি ইসাক স্যার করে রাখছি, সো দুর্দান্ত combination, Ishaq sir Tapan sir দুইটা একসাথে করো।
Ishaq sir, Tapan স্যার, অনুশীলনী সলভ করাটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ অনুশীলনী সলভ। সো তোমার তপন স্যারটা কমপ্লিট হচ্ছে, তপন স্যার হচ্ছে শাফিন ভাইয়া কমপ্লিট করাচ্ছে, খুবই জোস পড়াচ্ছে, ঠিক আছে? যাও ক্লাসে, তাহলে হচ্ছে বুঝবা যে তোমার তপন স্যারও শেষ হয়ে যাচ্ছে, ইসাক স্যারও শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এক্সটেনশনের লাস্ট দুইটা কথা বলবো, যেটাই পড়ো রিভিশন দেওয়ার চিন্তা ভাবনা করবা, তাইলে পড়া ভালো পারবা।
হুম। না রিভিশন না নিয়ে পরীক্ষা হলে গেলে লাভ নাই, রিটেনশন থাকবে না।
যে রিটেইন, কিছুক্ষণ আগে জাদিদ ভাই যেটা বলছিল যে রিটেইন করার জন্য এক্সট্রা ইনফরমেশন যদি পড়তে চাও যে ভাই আপনারা কি তাহলে আমাকে ডিমোটিভেট করতেছেন, আমাকে তাহলে মার্কস পাওয়া আপনি ডি মানে কি বলতেছে যেন মার্কস পাওয়াকে আপনি আমাকে ডিমোটিভেট করতেছেন কিনা, আমাকে কম পাওয়ার জন্য উৎসাহিত করতেছেন কিনা, না এমন কিছু না। তুমি যদি মেইন বইটা পড়ো, শেষ করো, তারপরে তুমি যে কোনো বইয়ের সাজানো গুছানো যে হচ্ছে তোমার এক্সট্রা ইনফরমেশন সেখানে, সেক্ষেত্রে RDS এর বইয়ে তো আমরা ডেফিনেটলি এক্সট্রা ইনফরমেশন শুধুমাত্র গুছাই দিছি আর কি।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে পড়তে পারে।
সো এটা তারপরে তোমার কাছে যদি মনে হয় যে তোমার কাছে আছে গুছানো আছে, এটা অবশ্যই এনশিওর করবা গুছানো আছে, not like এক গাদা সব দিয়ে দিছি।
আরো গোছানো কোনো জায়গা থেকে আছে।
এখন একটা সমস্যা কি, একটা কথা একটু ফ্র্যাঙ্কলি বলি, বাজারে কিছু বই আছে যারা হচ্ছে তোমাকে পুরো একশো পার্সেন্ট কমন ফেলানোর জন্য যা আছে সব দিয়ে দেয়। এইটা ট্রু যে আমি যদি তোমাকে যা আছে সব দিয়ে দিই তোমাকে আমি একশো পার্সেন্ট কমন ফেলাইতে পারবো, এবং এটা আমার কৃতিত্ব, আমি একশো পার্সেন্ট কমন ফেলাইছি, বাট তোমাকে তো আমি পড়ার মতো কিছু দিলাম না। আমি পুরো বই দিয়া যদি বললাম যে এই নাও পনেরোটা বই, এই পনেরোটা বই থেকে একশো পার্সেন্ট আসবে, একশো পার্সেন্ট কমন আমার বই থেকে, বাট হইলো না তো, সেক্ষেত্রে আমার কৃতিত্ব কোথায়? আমার তো এটা বই থেকে কৃতিত্ব। আমার কৃতিত্ব ওইখানে আসবে যে আমি তোমাকে যেগুলোই গুছাই দিচ্ছি তার মধ্যে থেকে ম্যাক্সিমাম আসবে, অবশ্যই এটা ম্যাক্সিমাম আসার জন্য থাকে।
হুম হুম হুম।
তো ওই জন্য হচ্ছে তোমাকে সুন্দর মতো গুছাই দেওয়া হয় যে এগুলা থেকে পসিবিলিটিস আসে আসার আর কি।
ম্যাক্সিমাম।
তো ওইভাবে আর কি সাজানো। এই জন্য একশো পাওয়ার ইচ্ছা থাকতে হবে, বাট কখনো একশো পাওয়ার মানে মেইন গোল রাখা যাবে না যে একশো আচ্ছা ঠিক আছে পাবো, পাওয়ার জন্য আমার মেইন বইটা পড়লাম, তারপরে আস্তে আস্তে মেইন বইয়ের যেন কোনো কিছু মিস না যায়, এটা হচ্ছে মেইন এনশিওর করতে হবে। এই এছাড়া কিছু করবে না, বুঝতে পারছো।
না, এটাই।
ভাই, ইতিহাসে কেউ কিন্তু এখনো মেডিকেল ভর্তি পরীক্ষা একশো পায় নাই, এটা অনেকে ভুলে যায়। সবাই ভাবে যে ফুল মার্ক পেতে হবে।
আচ্ছা আমি আমি ধরো এক্সপেক্ট করে নিলাম পঁচিশ ব্যাচ থেকে যদি পাই, আশা আসার তো আর
না, আমরা এক্সপেক্ট করবো যে আমাদের স্টুডেন্টরা পাক, বাট ইতিহাসে কেউ কিন্তু মানে ninety four point two five highest, এর উপরে কখনোই উঠে নাই।
ধরে নিলাম। ওইটা হচ্ছে আমার বন্ধু একসাথে ক্লাস করি, রাফসান জামান, ও হচ্ছে পাইছে।
যে ভাইয়ের বেচে
প্রশ্ন ফাঁস হয়েছে কি?
আচ্ছা ও কিন্তু English ভার্সনের ছিল, ও বাংলা এক্সাম দিয়ে তারপরে
ওই ক্যাডেট কলেজে
ক্যাডেট কলেজের ভাই।
হচ্ছে, হ্যাঁ বাংলা এক্সাম দিয়ে পড়াচ্ছি, এ করছে। আচ্ছা অবস্থা। আর আর কোনো কারণ কোনো কোয়েশ্চেন দেখি, ঘুমাই, ঘুম আসছে, ক্লাস করে আসছে, ক্লাস করে মনে করছি আর কি।
হ্যাঁ ভাই, আজকে হ্যাঁ তো ভাই রাত ভাই মানে ডাক দিতেছে ভাই, আমরা তাহলে আজকে এই পর্যন্তই রাখি আড্ডাটা নাকি?
এর পরেরটা এসে রাহাত ভাইকে নিয়ে আসবো না, তোমরা কমেন্ট করো যে ভাই কি কি বিষয় জানা লাগবে, তোমার কি কি আরো কনফিউশন আছে, আমরা একদম ফ্র্যাঙ্ক আলোচনা করছি দেখছো, এটাই।
রাত ভাইকে নিয়ে আসতে হবে।
কারণ যে কোনো একটা প্রিপারেশন শুরু করার আগে প্রিপারেশন শুরু করার আগে জানা উচিত যে আসলে আমার সামনের রাস্তা কেমন হবে। সামনের রাস্তা কেমন না হইলে অগোছালোভাবে প্রিপারেশন বা হচ্ছে অগোছালোভাবে আমরা পড়া পড়তে থাকি, যেটা আসলে লিড করে, মানে খুব ভালো প্রিপারেশন আসলে লিড করে না সেটা। তা আমরা চাই পড়তেছো, কষ্ট করতেছো, এটা যেন এ মানে এক্স্যাক্ট জায়গায় পড়ে, বুলস আইয়ে গিয়ে হিট করে। তো এইভাবে হচ্ছে আমরা পড়বো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। আহ, শাহেন সাহেব হচ্ছে আহ, সাফিন যদি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।